শ্রীকৃষ্ণের জন্মের পর একদিন যশোদা যখন তাকে দুধ খাওয়াচ্ছিলেন, তখন একটি আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল। তিনি তার পুত্রকে নিজের বুকের দুধ খাওয়ানোর জন্য তাকে শুইয়ে দিয়েছিলেন, কিন্তু কিছু সময় পরে তিনি দেখতে পান যে তার শিশুটির চোখে আকাশের মহিমা এবং তার ভিতরে সারা ব্রহ্মাণ্ডের সৌন্দর্য বিদ্যমান। সেই সময়ে যশোদা এক মন্ত্রমুগ্ধ দৃষ্টিতে তার সন্তানের শশধরের রূপ দেখে বিস্মিত হয়ে যান। কৃষ্ণের ছোটবেলার অপরাধ এবং শিষ্টাচারের লুকানো রহস্য ছিল যশোদার প্রতি তার অসীম প্রেম। যশোদা কখনো কখনো ছোট্ট কৃষ্ণকে নিজের হাতে বেঁধে রাখতেন, তবে পরক্ষণেই তার পুত্র একটি অলৌকিক ঘটনার মাধ্যমে মুক্ত হয়ে যেত এবং তার প্রেমের ঐশ্বর্য ফের ছড়িয়ে পড়ত। একদিকে যশোদা তাকে যেমন দুষ্টুমি করে থাকতে দেখতেন, তেমনি তার স্নেহ ভালোবাসা প্রতিদিন তাকে আরও প্রগাঢ় করে তুলত। যশোদা জানতেন যে তার সন্তান শুধুমাত্র তার সন্তান নয়, তিনি হচ্ছেন সেই শ্রীকৃষ্ণ যিনি বিশ্বের প্রাণের ভিতরে বাস করেন। কৃষ্ণের অসীম শক্তি ও ভগবানত্বের সত্যকে যশোদা বুঝতে পারেননি। তবে তিনি যতই তার সন্তানকে স্নেহ করতেন, ততই তার হৃদয় কৃষ্ণের প্রতি গভীর থেকে গভীরতর হয়ে উঠত। যশোদার জীবনের এক অমূল্য অধ্যায় ছিল শ্রীকৃষ্ণের মা হিসেবে তার ভূমিকা। কৃষ্ণের প্রতি তার অসীম ভালোবাসা, স্নেহ ও বন্ধনই তাকে শ্রীকৃষ্ণের জাদু বাছাধন করে তোলে, যে জাদু আজও মানুষের হৃদয়ে বিরাজমান। ব্রজবাসীর কাছে যশোদা ছিলেন এক পবিত্র মা এবং তার ভালোবাসা কখনোই হারিয়ে যায়নি, বরং তা পৃথিবী জুড়ে ছড়িয়ে গেছে।